আমাকে বলছে ইনস্টাতে দেখে নেবেন ছবি, মায়ের অনেক দেখতে পাবেন। একটা দিয়ে দাও না।
কিছু মানুষ ভেবেছিল আমি আর কখনোই ভিডিও করব না, কারণ তারা মনে মনে খুব খুশি হয়েছিল, কিন্তু না, তাদের উত্তর দেওয়ার জন্য আবারও আমি চলে এসেছি। কিছু প্রবলেমের জন্য ভিডিও, প্রবলেমই কিছুই না, আমার কদিন ভালো লাগতো না ভিডিও করতে, তো সেই কারণে আমি কোনো ভিডিও দিইনি। কিন্তু এখন থেকে আবার ভিডিও দেবো, তার কারণ আমি যে প্রবলেমটায় ভুগছিলাম সেই প্রবলেমটা সলভ হয়ে গেছে। Hey everyone, welcome back to my channel Mistu's vlog. তো তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি কতদিন তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, তার কারণ কিছু মানুষ ভেবেছিল আমি আর হয়তো কোনো ভিডিও, কারণ তাদের আশায় তো আমি জল ঢালতে চলে এসেছি, কারণ আমি ভিডিও বন্ধ করব অসম্ভব ব্যাপার।
করব না।
তোমরা হয়তো কম বেশি সবাই জেনে গেছো যে আমার বাড়ি তালতলার কাছে। তো দেখো আজকে আমরা বড় মার কাছে পুজো দিতে যাব, তো সেই কারণে আমি কিন্তু পায়রাডাঙ্গা স্টেশনে এসেছি। তার কারণ আজকের ট্রেনটা বনগাঁ লোকালের খুব প্রবলেম। আমরা কিন্তু ট্রেন থেকে নেমে চলে গেছিলাম টোটো গাড়ি করে, যেহেতু আমরা শাড়ি পরেছিলাম ওই কারণে কেউ হাঁটতে পারছিলাম না।
ছিল।
জানো তো আমাদের সাথে যাওয়ার কথা ছিল বাবির, কিন্তু হঠাৎ করে ওর রাত থেকে এমন পরিমাণে শরীর খারাপ হয়ে যায়, বেচারা উঠতেই পারে না। খুব খারাপ লাগছিল আমার যে কত আশা করেছিলাম, আগের দিন অনেক প্ল্যান করেছিলাম যে গঙ্গায় যাব, ওই পারে যাব, কিন্তু দেখো হ্যাঁ ওদের সাথে হয়তো হাসি ঠাট্টা করে যাচ্ছি, কিন্তু ভিতরে ভিতরে না একটু হলেও খারাপ লাগছিল। তার কারণ যে ও বেচারা যেতে পারছে না বা আসতে পারেনি, আর আমি না আসলে এরা আসতো না। তো সেই কারণে বাবি বললো তুমি যাও, পরের সোমবারে আবার হয়তো আসবো আমরা। আর এই দোকানটা থেকে আমরা সব মানে যে কবার এসেছি আর প্যারা ট্যারা নিয়ে নিয়েছি। আমি না দোকানের নামটা খুঁজছিলাম, তো দাদা বললো যে দাঁড়াও আমি কার্ড দিচ্ছি। আমি বললাম দাঁড়াও পুজোটা করে আসি, তারপরে তোমাদের ভিডিও আমি করে দিচ্ছি। তো দেখো কি পরিমাণে লাইন ছিল, সত্যি কথা বলতে যে কবার এসেছি মা আমাকে এতদূর পর্যন্ত লাইন দিতে দেয়নি, প্রায় গঙ্গার পার কাছে লাইন চলে গেছিলো। কিন্তু ভগবানের দেখো কে বলে যে মা নেই, সবাই কিন্তু একটা কমেন্টে জয় বড় মা লিখে যেও, মা তুমি সত্যি আছো। আমাদের কোনো কষ্টই হয়নি যে এত বড় আমরা লাইন দাঁড়িয়েছি। ওই যে ছাউনিটা এখানে না, এটা কী ঠাকুর আমি সঠিক জানি না, এখানে পুজো হয়েছে, তোমরা যদি জানো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও যে এটা কী ঠাকুর, আমি কিন্তু জানি না, ঠিক আছে। আর এই দেখো আমরা একটুখানি গঙ্গা এসেছিলাম, যেহেতু অনেকটা লাইনের ভিড় ছিল ওই বললাম ঠিক আছে চল, যতক্ষণ এত বড় লাইন হয়েছে আর নয় পঞ্চাশ জনে ঢুকবে লাইনে, একটুখানি গঙ্গা থেকে ঘুরে আসি। তো আমরা একটুখানি গঙ্গায় গেছিলাম। আর এরা দেখো পুরো মনে হচ্ছে নতুন বউ। আর এদেরকে তোমরা কারা কারা চেনো একটু কমেন্ট করে জানাও তো দেখি কারা কারা I think guest করতে পারছো যে ওরা কারা। হ্যাঁ হ্যাঁ, ওরা একটা সেলিব্রিটি। যাই হোক, আমি কিছু বললাম না এখন বিস্তারিত। তো আমি বললাম যে এখানে পুজোটা দিয়ে নি, তারপরে ছবিটা কেন। ওরা মায়ের ছবি কিনছিল বড় মার। তো এখানে একটা জিনিস খুব ভালো লাগলো যে এখানে সবাই একই সাথে যাওয়া আসা করে একই। আমার তো সত্যি কথা বলতে বড় মার কাছে প্রায় তিন মাস সাড়ে তিন মাস আগে থেকে আমি আসবো আসবো, কিন্তু মা আমাকে তার দর্শন দিতে দেয় না। হয়তো কোনো এক ভুল করেছিলাম, তো সেই কারণে। আর দেখো গঙ্গা থেকে উঠতে না একটু কষ্টই হচ্ছিলো। আর আমরা লাইনেও দাঁড়িয়ে পড়েছিলাম যেহেতু অনেকটা বেলা। আর আমরা না দুপুর টাইমটায় গেছিলাম, যেহেতু রানাঘাট থেকে আমরা গেছিলাম এগারোটা চৌত্রিশের ট্রেনে। আর তোমাদেরকে তখন বললাম যে আমি পায়রাডাঙ্গাতে কী করছি, পায়রাডাঙ্গাতে কারণ আজকে বনগাঁ লোকালের ট্রেনগুলো খুব প্রবলেম করছিলো। আর আমি যদি ওই টাইমটা যদি না যেতাম তাহলে পায়রাডাঙ্গা হয়ে তাহলে আমি ট্রেন পেতাম না, আর অনেকটা লেট হয়ে যেত। আর আমরাও ঢুকেছি আর গেটটাও বন্ধ করে দিয়েছে। সেই তারাপীঠের মতো ব্যাপারটা হলো যে মায়ের এতটাই কৃপা আমাদের উপরে। তো দেখো আমরা কিন্তু এখানে চলে এসেছিলাম। আর আমি এটা কী ভিডিও করছিলাম আমি সঠিক জানি না, তার কারণ ওখানে ভিডিও অ্যালাউ ছিল না। তো যাই হোক, তো চলো তোমাদের একবার মায়ের দর্শন আমি দেখিয়ে দিই। সবাই কিন্তু কমেন্ট করে জয় বড় মা, মা তুমি সত্যি আছো, মা তুমি আমার ওই মানুষটাকে ভালো রেখো, তুমি সব তুমি সবাইকে ভালো রেখো, এমনকি নিজে ভালো থেকো তুমি, কারণ তুমি ছাড়াই পৃথিবী অচল মা। আর তোমার কাছে যে আশাগুলো কালকে আমি বলে এসেছি মা, তুমি প্লিজ পূরণ করে দিও। আমি কি বেশি কিছু চাইনি, শুধু জাস্ট একটা জিনিসই চেয়েছি, তুমি এই জিনিসটা আমার জন্য কিছু চাইনি, আমি ওই মানুষটার জন্য চেয়েছি। আর এখানে দেখো এত কাছ থেকে মায়ের যে ভিডিওটা নিয়েছি না, আমি সত্যি কখনো ভাবিনি যে এত কাছ থেকে মায়ের ভিডিওটা বা ছবিটা তুলবো। সবাই কিন্তু লেখো কমেন্টে জয় বড় মার। এদিকে দেখো আমি দূরে ছিলাম আর ওরা কিন্তু আগে চলে গেছিলো সেই কারণে। আর এখানে না আমার চোখ দিয়ে জল পড়ে গেছিলো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। সবাই লেখো জয় বড় মা।